দর্শক, প্রতিটা মানুষের জীবনে ঘরোয়া পরিবেশ থেকে বেরিয়ে একটু চিত্ত বিনোদনের জন্য, মনের প্রশান্তির জন্য বাইরে যেতে মন চায়। আর এই বাইরে যাওয়ার জন্য আমাদের সাতক্ষীরার বাইপাস সড়কের অনেকগুলো এলাকা জুড়ে বিভিন্ন কফি শপ এবং রেস্টুরেন্ট গড়ে উঠেছে। তারই একটি রেস্টুরেন্টের ভিডিও একেবারেই সন্ধ্যাবেলা, কিছুক্ষণ আগে বৃষ্টি হয়ে গেছে, সেই বৃষ্টি শ্রান্ত সময়টা পার করে আপনাদের সামনে তুলে ধরছি ভিডিওটি। মাঝে মাঝে ফুলের আলতোরাঙা এবং কিছু বসার স্থান, দৃষ্টিনন্দন গেট, সব কিছু যেন তাদের বাইরের পরিপাটি দেখে মনটা মুগ্ধ হয়ে গিয়েছিল। চমৎকার আলোকসজ্জায় সজ্জিত এবং দর্শনার্থী এবং যারা রেস্টুরেন্টে খেতে আসবেন তাদের জন্য ফুলের গাছের সাথে বানানো হয়েছে নানান রকমের বসার স্থান, যেখানে বসে মনের মাধুরী মিশিয়ে ফুলের রঙে নিজেকে আবেগ আপ্লুত করে প্রিয়জনের সাথে, প্রিয় পরিবারের সাথে একান্ত সময় কাটাতে পারে। কোনো লাইটিং ছাড়াই একেবারে সন্ধ্যার পরে সন্ধ্যার যে লাইট এই রেস্টুরেন্টে ছিল সেই লাইটের উপর নির্ভর করেই আমি ভিডিওটি তৈরি করেছিলাম। এই লাভ রিয়েক্টের নানা রঙে ভালোবাসা জানান দিচ্ছে, আর ফুলের গাছগুলো বৃষ্টি ভেজা একেবারে ফুলে অন্যরকম একটি অনুভূতি প্রকাশ করে চলেছিল। চমৎকার ছিল এই দিনগুলি, লাইটিং এবং সন্ধ্যার এই সময়টি চমৎকার কিছু ফুলে সাজানো হয়েছিল এই মানে আপনাদের এই রেস্টুরেন্টটি। আসলে আমি রেস্টুরেন্টটির নাম প্রকাশ করতে চাচ্ছি সর্বশেষ। দেখুন, সাদা গোলাপ নানান রঙে সেজেছে এবং মুগ্ধ করেছিল আমার সাথে থাকা অন্য যারা ছিল। রিক্সার আদলে বসার এই স্থানটি আরও মনোমুগ্ধকর ছিল, আরও অনেক বেশি সুন্দর ছিল। চমৎকার এই ভিডিওটি আপনাদেরই জন্য, আপনাদের ভালো লাগার জন্য। দেখুন, আসলে মনের ভিতরে মনের ভালোবাসা জাগ্রত করতে কতই না সুন্দর গরুর গাড়ির আদলে, গরুর গাড়ির চাকার আদলে বসার স্থান নির্ণয় করা হয়েছে। আপনার যেখানে মন চায় আপনি সেখানেই বসতে পারেন। গাছগাছালি, পাখ পাখালি এবং ফুলের নানান রকম রঙে দেখেন আপনাকে রাঙিয়ে দিতে তারা প্রস্তুত করেছে এই রেস্টুরেন্টটি। যদি পারেন তাদের এই রেস্টুরেন্টে সপরিবারে যাবেন। আর এই রেস্টুরেন্টটির নাম মনপুরা। মনপুরা নামটি একটি দ্বীপের, আর মনপুরা নামে কিন্তু একটি ছবিও আমাদের মন কেড়েছে। যাই হোক, সব মিলিয়ে আমি আপনাদেরকে এই ভিডিওটিতে দেখানোর চেষ্টা করলাম যে সন্ধ্যার পরে রেস্টুরেন্টগুলো কি চমৎকার সাজে সজ্জিত হয়ে থাকে সকলের জন্য সপরিবারে এমন পরিবেশে।